বারোতম মাস জিলহজ অত্যন্ত মহিমান্বিত ও মর্যাদাপূর্ণ একটি মাস মাসের তারিখকে বলা হয় এ নয় ইয়াউমুল আরাফা বা আরাফার দিন এ দিনটি হজের মূল দিন আরাফার দিনের বিশেষ ফজিলত রয়েছে এদিনে বান্দার দিকে রবের রহমতের জোয়ার প্রবল বেগে প্রবাহিত হয় অসংখ্য বান্দাকে মহান আল্লাহ এ দিনে ক্ষমা করে থাকেন জিলহজ মাসের নয় তারিখকে বলা হয় ইয়াউমুল আরাফা বা আরাফার দিন এদিন দিন নফল রোজা রাখা বিশেষ শূন্যতামল রসুল্লাহ সাল্লু আলাইহুয়াসাল্লাম বলেছেন আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ আল্লাহতালা রোজাদারের বিগত এক বছরের ও আগামী এক বছরের গুণা মাফ করে দেবেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহতালা আনহা থেকে বর্ণিত রাসুল্লা সাল্ল্লাহ আল্হাসাল্লাম বলেন আরাফার দিনের মতো আর দিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হয় না এদিন আল্লাহ আল্লাহতাল্লাহ দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরিস্তাদের নিকট গর্ব করেন আল্লাহ বলেন কি চায় তারা যাবের রাদে আল্লাহতাল্লাহ আনহু থেকে বর্ণিত আরেক বর্ণনায় এসেছে আল্লাহ আল্লাহতাল্লাহ নিকটতম আসমানে আসেন এবং পৃথিবীবাসীকে নিয়ে আসমানের অধিবাসী অর্থাৎ ফেরিস্তাদের সঙ্গে গর্ব করেন বলেন দেখো তোমরা আমার বান্দারা উস্কোখুস্কো চুলে মলিন মলিন রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছে তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা আমার আজাব দেখেনি হাদিস শরীফে আরাফার দিনের দোয়াকে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে নবীজি সাল্লাহ আল্লাহ ওয়াসাল্লাম বলেন শ্রেষ্ঠ দোয়া আরাফার দোয়া দোয়া হিসেবে সর্বোত্তম হল ওই দোয়া যা আমি এবং আমার পূর্ববর্তী নবীরা করেছেন তা হল লা ইলাহা ইল্লাহু ওয়াহ দাহুল্লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আল্লাহ কুল্লি শাইন কাদের আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই তিনি অদ্বিতীয় তার কোনো শরিক নেই রাজত্ব তারই প্রশংসাও তার এবং তিনি সকল বিষয়ের ওপর ক্ষমতাবান